সকালে পড়লে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য রহমত মাগফিরাতের দোয়া করতে থাকে। সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা রহমত মাগফিরাতের দোয়া করতে থাকে। পবিত্র কোরআনুল কারীমের আঠাশ নম্বর পারা, উনষাট নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে সূরায়ে হাশর। আমাদের পরিচিত সূরা। সাধারণ ইমানদার মুসলমান যারা ন্যূনতম নামাজ, রোজা, জিকির, তাসবিহ, তেলাওয়াত কিছু করে, তাদের জন্য এটা একটা পরিচিত সূরা, সূরায়ে হাশর। এই সূরার শেষ তিন আয়াত এটা একটা গুরুত্বপূর্ণ আমল, ফজিলতপূর্ণ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম সকলেই সকাল সন্ধ্যায় এই শেষ তিন আয়াতের আমল করতেন। তো সূরায়ে হাশরের এই শেষ তিন আয়াত, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, এই আয়াতগুলো আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পড়ে পড়তে হয়। সকালে পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য রহমত মাগফিরাতের দোয়া করতে থাকে। সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা রহমত মাগফিরাতের দোয়া করতে থাকে। এজন্য অনেক ফজিলতপূর্ণ সূরা। আমরা বুজুর্গদের মুখে শুনছি, ছাত্র জীবনেও শুনছি, বহুত বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গরা মজাক করে বলতেন যে আমি সেই মানুষ যে সকালেই ফজরের পর পর আমার জন্য সত্তর হাজার লোক কাজে লাগাইয়া এরপরে বেটা নাস্তা করি। অর্থাৎ মানে হইল সত্তর হাজার ফেরেশতাকে আমার জন্য রহমত মাগফিরাতের দোয়ার কামে লাগাইয়া এরপরে আমি অন্য কাজ করি। এই জন্য এটা একটা মুবারক আমল।